আজ আমরা তুলনা করব ভারত এবং পাকিস্তানের সেনাবাহিনী, বিমানবাহিনী এবং নৌবাহিনীর শক্তি। সেনাবাহিনী। ভারতের ১২ লাখ শক্তিশালী সেনাবাহিনী রয়েছে। এদের সহযোগিতার জন্য রয়েছে ৩,৫৬৫টি যুদ্ধ ট্যাঙ্ক, ৩,১০০ পদাতিক বাহিনীর যুদ্ধযান, ৩৩৬টি সাঁজোয়া যান ও ৯,৭১৯টি আর্টিলারি। পাকিস্তান সেনাবাহিনীর প্রায় একই ধরনের যুদ্ধ সরঞ্জাম রয়েছে। ৫,৬০,০০০ সেনাবাহিনীর জন্য ২,৪৯৬টি ট্যাঙ্ক, ১,৬০৫টি সাঁজোয়া যান, ৪,৪৭২টি আর্টিলারি গান ও ৩৭৫টি স্বচালিত হাউইটজার। এ মাসের আইআইএসএসের এক প্রতিবেদনে বলা হয়, ভারতের বিশাল এ সেনাবাহিনীর জন্য অপর্যাপ্ত সহযোগিতা, পরিচর্যা এবং গোলাবারুদ ছাড়াও খুচরা যন্ত্রাংশ ঘাটতি রয়েছে। বিমানবাহিনী। ভারতের ১,২৭,২০০ কর্মী বাহিনীর জন্য ৮১৪টি যুদ্ধবিমান রয়েছে। ভারতীয় বিমান বাহিনী বেশ বড় হলেও তার যুদ্ধ জেট বিমান নিয়ে উদ্বেগ রয়েছে। ভারতের প্রতিরক্ষা পরিকল্পনার জন্য ৪২টি স্কোয়াড্রন জেট দরকার। প্রায় ৭৫০টি বিমান চীন ও পাকিস্তান আক্রমণ থেকে রক্ষার জন্য। রাশিয়ার পুরাতন মিগ-২১ যুদ্ধবিমান রয়েছে, যা প্রথম ১৯৬০ সালে ব্যবহৃত হয়েছে। এগুলো শীঘ্রই অবসরের পথে রয়েছে। ২০৩২ সালের মধ্যে ভারতের ২২টি স্কোয়াড্রন থাকতে পারে। দেশটির কর্মকর্তাদের তথ্যানুযায়ী পাকিস্তানের ৪২৫টি যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে চীনের তৈরি F-7 PG এবং আমেরিকান F-16 Falcon যুদ্ধবিমান রয়েছে। পাকিস্তানের ৭টি বায়ুবাহী পূর্ব সতর্কতা নিয়ন্ত্রিত বিমান রয়েছে, যা ভারতের চেয়ে ৩টি বেশি। আইআইএসএসের সূত্র অনুযায়ী ভারতীয় সেনারা নতুন মারাত্মক স্নাইপার রাইফেল এলওসি পেয়েছে। পাকিস্তানের আইএসআরের তথ্য অনুযায়ী দেশটির বিমান বাহিনীকে আধুনিকায়ন করে সাজানো হচ্ছে। নৌবাহিনী। ভারতের নৌবাহিনীর একটি বিমান বহনকারী, ১৬টি সাবমেরিন, ১৪টি সাবমেরিন ধ্বংস করার ক্ষেপণাস্ত্র, ১৬টি উপকূলীয় যুদ্ধজাহাজ ও ৭৫টি যুদ্ধক্ষমতাসম্পন্ন বিমান রয়েছে। দেশটির নৌবাহিনীর সামুদ্রিক ও নৌবিমান কর্মীসহ ৬৭,৭০০ কর্মী রয়েছে। পাকিস্তানের উল্লেখযোগ্য সমুদ্রতল রয়েছে। দেশটির ৯টি ফ্রিগেট, ৮টি সাবমেরিন, ১৭টি সামুদ্রিক যুদ্ধজাহাজ এবং ৮টি যুদ্ধক্ষমতাসম্পন্ন বিমান রয়েছে।